নমস্কার সবাইকে। আজ আমি চট্টগ্রামের গৌরাঙ্গ প্রবর্তক শ্রীকৃষ্ণের ইসকন মন্দিরে চলে আসলাম। তো এর আগেও আমি এই মন্দির একবার দর্শন করে গিয়েছি, তখনও রাত ছিল। আর আজ আমি দর্শন করতে আসলাম, এখনও রাত। টাইমিং আসলে আমার দিনের বেলা কখনোই আসলে মিলে না ওভাবে, যে দিনের বেলা মন্দিরটা একটু ঘুরে ঘুরে দেখবো, আসলে এভাবে টাইমিংয়ে আসলে মিলানো আমার পক্ষে কষ্ট হয়ে গেল, যার জন্য আমি সন্ধ্যার পরেই এই মন্দিরের উদ্দেশ্যে আসলে রওনা করলাম। তো এটা চট্টগ্রামে প্রবর্তক মন্দির। এটা চট্টগ্রামে আপনারা হয়তোবা সবাই কম বেশি জানেন, অনেকে হয়তো এই মন্দির দর্শন করেছেন, আবার অনেকে হয়তো এই মন্দির দর্শন করেননি। রাস্তাতে মোটামুটি একটু যানজট আছে, যেহেতু চট্টগ্রাম সিটির মধ্যে, তো রাস্তার মধ্যে জাম পড়েছে সেটা দেখতেই পাচ্ছেন, যার জন্য আসলে একটু দেরি হয়ে যাচ্ছে যাওয়ার জন্য। তো আমরা অলরেডি মন্দিরের যাওয়ার গেটে চলে এসেছি এবং আমরা উপরের দিকে যাচ্ছি, কারণ এটা আসলে একটা উঁচু টিলার মধ্যে অবস্থিত এই মন্দিরটা। তো এখান থেকে নিচ থেকে আস্তে আস্তে বেয়ে উপরে উঠতে হয়। তো আমরা উপরের দিকে উঠতেছি মন্দির দর্শনের জন্য। তো আজকের আমি এই মন্দিরটা আপনাদের সাথে যতটুকু পারি সবকিছু শেয়ার করে দেখাবো যে আসলে মন্দিরটা কেমন বা মন্দিরটা দেখতে কীরকম এবং মন্দিরের কারুকার্য এবং এখানের কম বেশি যে শ্রীকৃষ্ণের যে ছবি বা শ্রীকৃষ্ণের মূর্তি যেগুলো আছে সেগুলো সবই আপনাদের সাথে শেয়ার করব। তো মন্দিরে ওঠার হাতের ডান পাশে একটা মন্দিরের শিব মন্দির আছে। শিব মন্দিরটা আসলে ঢাকা, সামনে আসলে শিব মন্দিরটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, আর শিব মন্দিরটা দেখাতেও পারলাম না। তো পরবর্তীতে আমরা একটু সামনের দিকে যাই, যদিও সামনে আরো কিছু মন্দির রয়েছে সেগুলো আপনাদের দেখাবো। তো সিঁড়ি দিয়ে আস্তে আস্তে আমরা উপরের দিকে যাচ্ছি। তো অন্ধকারের জন্য আসলে অত ক্লিয়ার আপনাদের সাথে হয়তো বা শেয়ার করতে পারবো না, তারপরে যতটুকু সম্ভব শেয়ার করি, দেখানোর চেষ্টা করি আসলে প্রবর্তক মন্দিরটা কীরকম বা দেখতে কত সুন্দর, সেটা না দেখালে আসলে নয়। তো আমরা অলরেডি উপরে চলে এসেছি। এটা হচ্ছে মন্দিরের সামনের বাউন্ডারির উঠান। তো হাতের বাম পাশে ডান পাশে একটা মন্দির রয়েছে।
এটা হলো শ্রী শ্রী হনুমানজির মন্দির। তো এখানে হনুমান ঠাকুর অবস্থান করেছেন। আর এপাশে আরো একটা মন্দির আছে। এই মন্দিরটা হলো কি মন্দির? এটা হলো শ্রী শ্রী গুরুদেবের মন্দির, গুরুদেবের মন্দির। তো এই মন্দিরটা সামনেই প্রবর্তক মন্দির অবস্থিত। এই মন্দিরগুলো দর্শন করার পরে প্রবর্তক মন্দিরে আমরা ঢুকবো। এবং এই যে প্রবর্তক মন্দিরের সামনে কত সুন্দর শ্রীকৃষ্ণের সেই রূপ, যে রূপ শ্রীকৃষ্ণ স্বয়ং অর্জুনকে দেখিয়েছিল, সেই রূপের একটা কারুকার্য এখানে সুন্দরভাবে উপস্থাপন করে রেখেছে। আমরা আস্তে ধীরে মন্দিরের দিকে যাচ্ছি। মন্দিরের হাতের বাম পাশে, ডান পাশেই একটা সুন্দর একটা লাইব্রেরি আছে। এখানে ধর্মীয় শ্রীকৃষ্ণের সম্পর্কে অনেক বই পাওয়া যায়। আর হাতের ডান পাশে এবং বাম পাশে দুটো শ্রীকৃষ্ণের দুটো যুগল রয়েছে। আমরা ভিতরের দিকে যাচ্ছি। তো দেখুন বিষ্ণুদেবের কি সুন্দর দুটো যুগল। এই যে মন্দিরের মধ্যে আমরা প্রবেশ করলাম। এখানে শ্রী প্রভুপাদের বিভিন্ন সময়ের যে ধর্ম প্রচারের কিছু চিত্র এখানে সুন্দরভাবে 3D আকারে তুলে ধরেছে, খুব সুন্দর করে তুলে ধরেছে। এখানে প্রভুপাদ কিভাবে শ্রীকৃষ্ণের বাণী দাঁড়ে দাঁড়ে প্রচার করেছে জনগণের মধ্যে, লোকসমাজের মধ্যে, সেটাই আপনাদের এখানে সুন্দরভাবে তুলে ধরেছে। এই যে শ্রী প্রভুপাদের প্রতিমা এখানে সুন্দরভাবে বাধাই করে রেখেছে। আসলে মন্দিরের মধ্যে ঢুকলে অনেক কিছু দেখার আছে। দেখুন কত সুন্দর ঝাড়বাতি একটা, খুব সুন্দর একটা ঝাড়বাতি এখানে। আমরা উপরের দিকে যাই। সিঁড়ির মধ্যে আসলে খুব সুন্দরভাবে কারুকার্য করা। আর আমি বাইরে থেকে শুনতে পাচ্ছিলাম যে মন্দিরের মধ্যে আরতি চলতেছে। তো আরতি এখানে আসলে ভগবানের পরিক্রম করা হচ্ছে। তো সবাই ভগবানের সাথে পরিক্রম বন্ধনে আবদ্ধ হচ্ছে। তো আমি যেহেতু মাত্র ঢুকলাম, তাই আপনাদের এই যে এখানে ভগবানের যুগল সুন্দরভাবে দেখা যাচ্ছে আর কি।
দেখুন কত সুন্দর এখানে ভগবানের যুগল, এবং এখানের যে মূল মন্দির যেটা, সেটা আসলে এত সুন্দর কারুকার্য করা এবং চারদিকে গ্রানাইট পাথর, সাদা গ্রানাইট পাথর দিয়ে এই মন্দিরটা সম্পূর্ণটা তৈরি। দেখার মতো একটা মন্দির। আপনারা অবশ্যই যারা দূরে থাকেন, যদি সময় সুযোগ করতে পারেন তাহলে প্রবর্তক ইসকন মন্দিরে এসে ঘুরে যাবেন। আশা করি সকলেই ভালো লাগবে এই মন্দিরটা, কারণ অনেক সুন্দর কারুকার্য বা দেখার মতো একটা মন্দির। যদি আপনারা কোনো ভালো যদি মন্দির দর্শন, মন্দির সবই ভালো, ভগবান যেখানে থাকে সেখানে আসলে পুণ্যধাম, সেটা তো আসলে বলার কিছুই নেই, সেটা সবাই জানে। তারপরও মন্দিরের ডেকোরেশন কারুকার্য দেখার মতো একটা মন্দির। যদি আপনারা কেউ যদি মন্দিরের ডেকোরেশন দেখতে চান তাহলে অবশ্যই প্রবর্তক মন্দিরে আপনারা চলে আসবেন চট্টগ্রামের। তো এই মন্দিরের ভিতরে চারদিকে সুন্দরভাবে শ্রীকৃষ্ণের বিভিন্ন ছবি, রাধিকার সাথে প্লাস রাধারানী এবং তার যে সখী ছিল তাদের সাথে সুন্দর সুন্দর চিত্র এখানে তুলে ধরছে। এবং মন্দিরের নিচের দিকটাতে সুন্দর সুন্দর কারুকার্য সহ শ্রীকৃষ্ণের বিভিন্ন সময়ের বিভিন্ন রূপ এবং তার সখীদের সাথে যে তার যে লীলা ছিল সেগুলো আসলে এখানে সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। দেখুন সুন্দর করে সুন্দর সুন্দর সেই চিত্রগুলো। আসলে আমি এটা ব্লগ করতেছি না, আমি জাস্ট আসলে আপনাদের সাথে শেয়ার করতেছি যে মন্দিরের কারুকার্যগুলো এবং এখানে কত সুন্দর সুন্দর কারুকার্য এখানে রয়েছে আর কি, শুধু জাস্ট আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো মন্দিরের পিছনের দিকটাতে যাই, একটু মন্দিরের পিছনের দিকটা আপনাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি। এবং চারোদিকে সুন্দর সুন্দর লাইটিং করা, আসলে মনোমুগ্ধকর একটা মন্দির এটা। সত্যি আসলে অসাধারণ একটা মন্দির, সেটা বলতেই হয় না, মানে না গেলে আসলে স্বচক্ষে দেখলে আসলে বিশ্বাস করবেন না। এই মন্দিরের পিছনের এটা হচ্ছে আকর্ষণীয় একটা জায়গা। এই যে শ্রীকৃষ্ণ রাধা রানীকে নিয়ে বসে আছে এবং একটা নৌকার মধ্যে, এবং তার সাথে তার গোপী সখীরা রয়েছে। দেখুন কত সুন্দর একটা কারুকার্য এখানে উপস্থাপনা করেছে এবং সব 3D আকারে, মনে হচ্ছে একদম জীবন্ত একটা ছবি, এরকম জীবন্ত কিছু দৃশ্য, এরকম একটা জিনিস এখানে উপস্থাপনা করেছে। দেখুন কত সুন্দর একটা সিনারি এখানে তুলে ধরেছে। দেখুন আমার এই মন্দিরটা আসলে আমার আসলে মনটা আসলে শান্তিতে পরিপূর্ণ হয়ে যায়। এত সুন্দর একটা মন্দির, এত সুন্দর কারুকার্য, এবং ভগবান যেখানে আছে সেখানে গেলে তো এমনিতেই মন শান্ত হয়ে যায়, সে তো বলতেই নেই। তারপরেও এখানের যে চিত্রগুলো এত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে, যেগুলো আসলে চোখ জুড়ানোর মতো একটা অবস্থা আর কি। দেখুন, এগুলো সবই 3D এখানে সুন্দরভাবে সাজিয়ে রেখেছে প্রতিমাগুলো, প্রতিমা বলতে মূর্তিগুলো দেখার মতো একটা জিনিস। যদিও এখানে আসলে ভিডিও বা সেলফি তোলার নিষেধ, তারপরেও আমি আসলে এটা করে নিলাম। আসলে এটা আমার জন্য আসলে ঠিক হয়নি, তারপরেও একটু শেয়ার করার জন্য আপনাদের সাথে এটা তুলে নিলাম। আপনারা আসলে নিষেধাজ্ঞা থাকলে আসলে সেখানে এই সমস্ত ভিডিও বা ছবি না করাই ভালো। আমি আসলে আপনাদের জ্ঞান দিচ্ছি না, তারপর অনেকে বলতে পারেন হয়তো আপনি কেন করছেন। আসলে আমি এটা লোভ সামলাইতে পারিনি এই ভিডিওটা করার, এটাই হচ্ছে মূল কারণ। আর এই চারদিকে এই মন্দিরের শুধু সাদা গ্রানাইট পাথর আর গ্রানাইট পাথর দিয়ে তৈরি আবৃত এই মন্দির, এবং ভিতরে একদম ঠান্ডা, একদম এসির মতো একটা ঠান্ডা। এখানে শ্রীকৃষ্ণ বাঁশি হাতে বসে আছে, এই একটা সুন্দর একটা এখানে ছবি টানানো। আর এই দেখুন মন্দির পিলারগুলো, প্রত্যেকটা পিলারের মধ্যে এরকম সুন্দর সুন্দর গ্রানাইট পাথরের ফুল এবং কারুকার্য করা, একদম খুব সুন্দর নিখুঁত আকারে এই কারুকার্যগুলো করা। দেখি আমরা একটু সামনের দিকে যাই। এই যে বাতিগুলো দেখছেন, প্রত্যেকটা স্থানে সুন্দরভাবে সুন্দর সুন্দর লাইটিং, সুসজ্জিত একটা মন্দির। এবং এটা হচ্ছে বাইরা সাইড, বাইরা সাইড থেকে আপনাদের একটু দেখাচ্ছি। আর এটা হচ্ছে ভিতরের একদম উপরের টপে একটা ফ্লোরের মধ্যে লাইটিং, এবং এটা হচ্ছে বাইরের কারুকার্য, বাইরে নামার জন্য সাইড সিঁড়ি, এবং সেই সিঁড়ির যে কারুকার্যগুলো এত সুন্দরভাবে কারুকার্যগুলো করা আসলে অবিশ্বাস্য যে এত সুন্দর কারুকার্য। আসলে মূলত এই মন্দিরের কারুকার্য মনে হয় বাংলাদেশের কোনো শিল্পী দ্বারা করা হয়েছে কিনা আমি জানি না, বা কারিগর দ্বারা করা হয়েছে কিনা জানি না, তবে আমার যেটা ধারণা এটা হয়তো বা বাংলাদেশের কোনো কারিগর দ্বারা না, এটা হয়তো বা ইন্ডিয়ার কোনো পার্সন হয়তো বা লোক দ্বারা করা হয়েছে। দেখুন কত সুন্দর এখানে 3D ছবি রয়েছে, এখানে ময়ূরের ছবি রয়েছে, তারপরে এখানে একটা সুন্দর একটা চিত্র করে রেখেছে। আসলে সব মিলিয়ে মন্দিরটা এত সুন্দর একটা মন্দির, আসলে না দেখলে বিশ্বাস করার মতো না। আপনারা যদি ঘুরতে আসেন অবশ্যই এই মন্দিরটা থেকে ঘুরে যাবেন। আশা করি সকলেই এই মন্দিরটা ভালো লাগবে। আর মন্দিরটা একটা পাহাড়ের উপরে, আর চারপাশ থেকে এটার ভিউটাও দেখতে অনেক সুন্দর। দেখুন মন্দিরের আসলে কারুকার্যটা দেখুন কত সুন্দর কারুকার্য মন্দির, সব গ্রানাইট পাথর। যদিও তৃতীয় তলার কাজ চলতেছে, এটা দ্বিতীয় তলা, তৃতীয় তলার কাজ চলতেছে, হয়তোবা কিছুদিনের মধ্যে হয়তোবা তৃতীয় তলার কাজ কমপ্লিট করবে। এখানে শ্রী প্রভুপাদের একটা মূর্তি আছে দেখা যাচ্ছে।
উনি শ্রীকৃষ্ণর বাণী দ্বারে দ্বারে জনগণের মধ্যে পৌঁছে দেওয়ার জন্য সর্বাত্মক চেষ্টা করেছে। ভগবান ওনার সহায় হোক, ভগবান ওনাকে স্বর্গবাসী করুক, সেই প্রার্থনা আমি ঈশ্বরের কাছে করি। কারণ শ্রীকৃষ্ণের বাণী, কলিযুগে শ্রীকৃষ্ণের বাণীর কাছে কোনো বাণী নেই, সে আমরা সকলেই জানি। কারণ কৃষ্ণ বাণী যেখানে হয় সেখানেই শ্রী ধামে পরিণত হয়। আর সেই কার্য উনি করে গিয়েছে। শ্রীকৃষ্ণের বাণী দ্বারে দ্বারে পৌঁছে দেওয়ার কাজটা উনি করে দিয়েছে, যার মাধ্যমে ইসকনের আজ এই পর্যায়ে আসা এবং ইসকনের এই সফলতা। আর এখানে কৃষ্ণ নাম জপ হচ্ছে এবং বিভিন্ন কীর্তন হচ্ছে। আমি যদিও আসলে ইসকন সম্পর্কে তেমন ধারণা রাখি না, তারপরও আমি যেহেতু এটা শ্রীকৃষ্ণের বাণী প্রচারের একটা জায়গা, আর শ্রীকৃষ্ণ হচ্ছে হিন্দু সমাজের, সনাতন সমাজের প্রাণের একটা ঠাকুর। কারণ শ্রীকৃষ্ণর বাণী ছাড়া বা শ্রীকৃষ্ণর নাম ছাড়া এই কলিযুগে কেউ উদ্ধার হতে পারবে না। আর সেই জায়গায় গেলে তো এমনিতেই মন পবিত্রতায় ভরে যায়। তো শেষ পর্যায়ে আমি আর আপনাদের সাথে বিশেষ কিছু শেয়ার করব না। আমি জাস্ট আপনাদের সাথে মন্দিরটা শেয়ার করলাম যে মন্দিরটা আসলে কারুকার্য দেখুন, ডেকোরেশনটা দেখুন যে কত সুন্দর ডেকোরেশন এবং কত সুন্দর কারুকার্য। প্রত্যেকটা পিলারে পিলারে, প্রত্যেকটা স্থানে, এমন কোনো স্থান নেই মন্দিরের যে কারুকার্য নাই। প্রত্যেকটা স্থানে এত সুন্দর সুন্দর কারুকার্য, চোখ ধাঁধানো কারুকার্য করা এখানে। অসাধারণ অসাধারণ কারুকার্য দেখুন, সব সাদা গ্রানাইট পাথরের কারুকার্য, কত সুন্দর লাগে এই কারুকার্যগুলো দেখতে। তো এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। যদি কখনো সময় সুযোগ আপনারা করতে পারেন, যারা এই মন্দিরে যাননি অবশ্যই গিয়ে ঘুরে আসবেন, আপনাদেরও ভালো লাগবে। কারণ মন্দির পবিত্রতার স্থান, মন্দিরে গেলে মন পবিত্র হয়, মনে প্রশান্তি আসে। সে জায়গা থেকে আপনারা গিয়ে অবশ্যই মন্দিরটা প্রদক্ষিণ করে আসবেন। এটাই আর কি। এই দেখুন একদম সাদা গ্রানাইট পাথর, আর কি সুন্দর দেখুন ময়ূরের একদম সুন্দর ডিজাইন করা আর গ্রানাইট পাথরের উপরে।
কৃষ্ণ নাম জপ হচ্ছে এখানে, সুন্দরভাবে সকলে বসে শ্রীকৃষ্ণের আরাধনায় রত। আসলে কখন কাকে শ্রীকৃষ্ণ কার ডাকে সাড়া দেয় সে একমাত্র সেই জানে, এবং যার কপাল ভালো একমাত্র সেই বুঝতে পারে। আসলে শ্রীকৃষ্ণকে আসলে পাওয়া এত সোজা না, অনেক সাধনা ভজনা, অনেক ত্যাগ তিতিক্ষার পরে আসলে শ্রীকৃষ্ণের হয়তোবা দর্শন পেলেও পেতে পারে। এখানে একটা মহাদেবের সুন্দর একটা ছবি রয়েছে, দেখুন কত সুন্দর একটা ছবি এখানে বাঁধানো, প্রাণবন্ত একটা ছবি, অসাধারণ অসাধারণ একটা মন্দির। সত্যি আসলে চোখ ধাঁধানো, চোখ জুড়ানো একটা মন্দির, যেটা আসলে এত সুন্দর মন্দির আসলে না দেখলে আসলে মিস করবেন। আপনারা যদি সুযোগ করতে পারেন অবশ্যই এই মন্দিরটা থেকে এসে ঘুরে যাবেন, আশা করি সকলেরই ভালো লাগবে। কারণ আমি একবার গিয়েছি, দেখেছি, আমার ভালো লেগেছে। আপনারা যদি কখনো যান অবশ্যই আমিও মনে করি আপনাদের সকলেরই ভালো লাগবে মন্দিরটা দেখতে। তো বিশেষ আর কোনো কথা রাখবো না আপনাদের মধ্যে, আমি এতটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। জাস্ট মন্দিরের ডেকোরেশনটা আপনাদের সাথে একটু শেয়ার করার মতো ছিল, যে মন্দিরটার ডেকোরেশনটা দেখলে হয়তো বা সকলেই আসলে ভালো লাগবে, এই জন্য আসলে আমি আপনাদের সাথে এটা শেয়ার করলাম। আমেরিকা মহাদেশে ইসকনের প্রধান, এই আমেরিকা থেকে এই মন্দির মানে ইসকনের প্রথম পদার্পণ শুরু, সেটা এখানে উল্লেখ করেছে আর কি। তো যাই হোক, কথা আর বাড়াবো না, ভিডিও আর বাড়াবো না। তো কথা হলো এটাই যে আপনারা যদি সময় সুযোগ করতে পারেন তাহলে অবশ্যই গিয়ে মন্দিরটা দর্শন করে আসবেন। আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে, কারণ এরকম একটা মন্দির আসলে না দেখলে সবাই মিস করবেন। তো সময় সুযোগ করে অবশ্যই গিয়ে ঘুরে আসবেন। দেখুন কত সুন্দর ডেকোরেশন, প্রত্যেকটা পিলারে এরকম ডেকোরেশন, প্রত্যেকটা পিলারে। ওয়াও, অসাধারণ অসাধারণ, এক কথায় অসাধারণ। এটা হচ্ছে মন্দিরের মধ্যে একটা স্টল। এই স্টলের মধ্যে বিভিন্ন ধরনের পূজার সামগ্রী পাওয়া যায় এবং ধর্মীয় পুস্তকগুলো এখানে পাওয়া যায়। যদি চান যে ধর্মীয় পুস্তক বা বিভিন্ন গ্রন্থ কালেক্ট করার জন্য, তাহলে এখান থেকে আপনারা অনায়াসে নিতে পারবেন। অবশেষে শেষ করি, আপনারা সবাই ভালো থাকবেন। আর যদি কারো যদি ইচ্ছা থাকে তাহলে অবশ্যই গিয়ে ঘুরে আসবেন। আশা করি সকলে ভালো লাগবে। নমস্কার সবাইকে, সবাই অনেক ভালো থাকবেন।